কোটি টাকা খরচ করলে তার দশ গুণ সে ইনকাম করার জন্য চিন্তা করবে। জামাত ইসলামী যারা প্রার্থী হচ্ছে তারা সেবার জন্য সেবক হিসাবে জামাত ইসলামী নির্বাচন করে যারা প্রার্থী হবে তাদের এই দুর্নীতি করার সুযোগ নেই, কারণ তারা ব্যক্তি নির্বাচন করতেছে না, তারা সংগঠনেই নির্বাচন করতেছে। আপনারা জানও দিবেন, মালও দিবেন, ভোটও দিবেন, সব কিছু দিয়ে এই নির্বাচনকে আমরা কামিয়াব করবেন। এই জন্য আমরা প্রত্যেকেই এক একজন প্রার্থী হিসাবে মাঠে ময়দানে আমাদেরকে চষে বেড়াতে হবে, কাজ করতে হবে। এই কাজ করার জন্য আলহামদুলিল্লাহ বিশেষ করে এই মধ্যম অঞ্চলের পাঁচটা ইউনিয়ন, আপনার উত্তর মাদারসা, দক্ষিণ মাদারসা, চিকনদন্ডি, শিকরপুর, বুড়িশ্বর, আলহামদুলিল্লাহ এই পাঁচটা ইউনিয়ন আমাদের রুকন আছে এবং দুইটা ইমারত আছে আমাদের দক্ষিণ মাদারসা এবং বুড়িশ্বর। ইনশাল্লাহ বাকিগুলো ইনশাল্লাহ খুব দ্রুত সময় ইমারত হবে। এখন আমাদের কাজ হচ্ছে সংগঠনকে মজবুত করতে হবে। প্রত্যেকটা বুথ সেন্টারে আমাদের যত রকমের জনশক্তি আছে সকল সেক্টরের জনশক্তি নিয়ে এক একটা ইউনিট করতে হবে। পুরুষ ইউনিট, মহিলা ইউনিট, ছাত্র ছাত্রী, যুবক এবং শ্রমিক, সব সেক্টরের জনশক্তিকে নিয়ে আলাদা আলাদা কমিটি করে এখন থেকে আমাদের স্থানীয় নির্বাচনের জন্য মেম্বার, চেয়ারম্যান, উপজেলা নির্বাচনের জন্য ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, জাতীয় নির্বাচনের জন্য এমপি, সকল সেক্টর নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কাজ শুরু করতে হবে। আমরা শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। আসুন প্রাক্তন ভাইদের আমি একটা ডাটা নিতে চাই। এখানে যারা উপস্থিত আছেন একটু শিবিরের সদস্য ছিলেন, কারা কারা একটু হাত তুলবেন? আলহামদুলিল্লাহ অনেকে আছেন। এরপর শিবিরের সাথী ছিলেন অনেকে আছেন, কর্মী ছিলেন, বাকিরা তো কর্মী। জামাত ইসলামী আমরা যদিও বা সাবেক বলি, ইসলামী দলের সাবেক বলতে কিছুই নেই। আমরা যখন জামাত ইসলামীতে যোগদান করেছি বা ছাত্র হিসেবে যোগদান করেছি তখন থেকে আজীবন এই আন্দোলন ক্ষণিকের জন্য নয়, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকতে হবে। অতাসিমু বিহাবিল্লাহি জামিয়া ওয়ালা তাফারকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহ রজ্জুকে কি করে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হই না। এখানে কি শিবিরকে বাদ দিয়ে হবে? হবে না। আপনাদেরকে শপথের আলোকে আগামী দিনের যে শপথটা শুধু নবায়ন করে আগামী দিনের আপনাদেরকে শপথবদ্ধভাবে বৃহত্তর ইসলামী আন্দোলনে রুকন হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আজকের এই সুন্দর আয়োজন সফল হোক, সার্থক হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম ভাইকে। আমাদের এখন থেকে নামাজের বিরতি থাকবে। নামাজের পর আমরা যথা নিয়মে যথাযথভাবে আমরা ইনশাআল্লাহ প্রোগ্রাম শুরু করব। এখন থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আমাদের নামাজের বিরতি থাকবে। সবাইকে দুই তলায় নামাজের ব্যবস্থা আছে, উজু করে নামাজ পড়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।